আসসালামু আলাইকুম। শুরুতেই বলে বলে রাখি, আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকের ভিডিওতে আমরা দেখাবো মেরিন বুলস। এটা মেরিন ব্র্যান্ডের বুলস সিরিয়ালের একটা সাইকেল। আমি বলে রাখি, আমাদের ডেলিভারি পলিসি হলো আমাদের অগ্রিম কোনো আমরা অ্যাডভান্স টাকা নেব না। আমরা কখনো কাস্টমারকে বলবো না যে আপনি আমাকে বিকাশে অথবা নগদে আমাদের পাঁচশো টাকা এক হাজার টাকা ডেলিভারি বাবদ পাঠান। আমাদের সাইকেল হাতে পাবেন, ঠিক যেমন ভিডিওতে দেখাবো ঠিক ওইরকম পাওয়ার পর সাইকেল চালাবেন, তারপর পেমেন্ট ওকে করবেন। তো কথা না বলে ভিডিওটা শুরু করি। প্রথমে দেখেন মেরিনের ফিনিশিংটা দেখেন, খুবই অসাধারণ একটা ফিনিশিং। মেরিনের নিজস্ব প্রত্যেকটা পার্টস নিজস্ব, এই যে দেখেন একদম মেরিনের খোদাই করে লেখা আছে। এই যে এক্সট্রিমটা মেরিনের, হ্যান্ডেল বার মেরিনের, এই সিট সিটটা মেরিনের, সিট পোস্ট মেরিনের, এই যে রিমটা দেখেন মেরিনের, প্রত্যেকটা পার্টস এরকম মেরিন লেখা আছে। আর আউটলুকিং ফিনিশিংটা দেখেন, এটা জাম্পিংটা কিন্তু খুবই ইজি, যে বুঝছেন, খুবই ইজি সাসপেনশন। দেখেন ভাই, খুবই ইজি এবং সাসপেনশন, ঠিক আছে। এটা এটা কিন্তু স্পেশালিটি আরেকটা আছে, এটার বেয়ারিং, বেবি সেটটা কিন্তু বেয়ারিং এর, হ্যাঁ। আর এটার সাথে টোটাল তিনটা গিফট ফ্রি থাকবে, একটা করিং বেল, একটা একজোড়া মার্কার, একজোড়া মানে এক সাইড এলিঙ্গি সেট। টোটাল তিনটা গিফট দিয়ে সারা বাংলাদেশে কোনো অগ্রিম টাকা ছাড়া আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেব মাত্র এগারো হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি। এটার চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এরপর আরেকটা কালার দেখাবো, এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। তো চারটা কালারে আছে, আরো দুইটা কালার আমাদের গোডাউনে আছে, যার কারণে আমরা ভিডিওর মধ্যে নিয়ে আসতে পারি নাই। আর আমাদের কাছে ছোট বড় সকল ধরনের বাইসাইকেল পাবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন আমাদের কাছে সব ধরনের কোম্পানির সাইকেলই পাবেন। তো আজ আর এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।